40% ডিসকাউন্ট দিতেছি আমরা।
40% ডিসকাউন্ট দেবেন এইটা এত বড় ফ্রিজে?
জি, 40%।
ওরে ভাই,
এটা হলো ওয়ালটনের শোরুম থেকে যা কিছু আছে কেউই পারবে না, এটা কেউ দিতে পারবে না।
কেউ কেউ দিতে পারবে না। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আবার ড্রয়ার সিস্টেম।
ড্রয়ার সিস্টেম। তারপরে এটা কত লিটারের?
এটা মাত্র 358 লিটারের একটা ফ্রিজ।
358 লিটারের ফ্রিজে আপনারা পাচ্ছেন 40% ডিসকাউন্ট ভাই।
নর্মালটা দেখেন, নর্মালটা কিন্তু হেভি বড়।
ওরে ভাই, নর্মাল দেখছেন?
আর এটার আপনার সাইড পকেট থাকতেছে তিনটা। আর এটার ডিপটা যদি দেখাই, এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম ফ্রিজ তো দরকার।
দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে হিউজ কিন্তু কালেকশন দেখাবো, ফ্রিজের কালেকশন। এখান থেকে আপনারা 26% থেকে 42%, 40% ডিসকাউন্ট পাবেন। এত কমে, এত কমে ফ্রিজ কিভাবে পাবেন ভাই? এত বড় বড় ফ্রিজ একবারে পানির দামে পাচ্ছেন, কারণ ঈদের অফার চলছে। অনেকজনেই কিন্তু আপনি এখান থেকে পাবেন মিনিস্টার ওয়ালটন 20%, 15% ডিসকাউন্ট, তাও দিতে পারে না। আর এখানে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 26% সর্বনিম্ন, 26% থেকে 40% পর্যন্ত এবং 42% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ভাই। কালেকশনের শেষ নাই, বড় বড় ফ্রিজ একবারে কম দামে অল্প টাকায় দিয়ে দেবে ভাইরা। ভাই
আসসালামু আলাইকুম ভাই, এটা হলো আপনার 5A2 model. হ্যাঁ, এটা হলো আপনার নন ফ্রস্টের একটা ফ্রিজ।
জি ভাই, এই ভাই এত বড় ফ্রিজ, ওরে ভাই, ভাই আশ্চর্য হয়ে গেলাম ভাই।
জি জি, না ভাই, এটা কুরবানি উপলক্ষে এটার মধ্যে ছাড়ও বেশি আছে ভাই।
হ্যাঁ, কুরবানি একটা গরু কাইটে ঢুকে দিতে পারবে। হ্যাঁ, বিশাল ফ্রিজ দেখেন,
হ্যাঁ, সমস্যা নাই, একটা জি। এরপরে এটার মধ্যে দেখেন সাইড পকেট কটা, পুরো পুরো বারান্দা আর কি, বারান্দার মতন।
পুরো বারান্দা,
এটার মধ্যে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে ভাই।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আর পাতিল যদি কেউ রাখতে চান ওটাও পারবেন, সমস্যা নাই,
হ্যাঁ, একবারে ডাইরেক্ট গরু গোস্ত রান্না করে পাতিল সহকারে ছুঁয়ে দেবে নাকি?
ঢুকায় দেন, সমস্যা নাই। এটার হলো গিয়ে আপনার 512 লিটার। হ্যাঁ,
512 লিটারের ফ্রিজ।
আর 28 সেফটির ফ্রিজ মাত্র পাচ্ছেন 39,500 টাকায়।
আরে ভাই, এত বড় ফ্রিজ এত কমে কিভাবে বলেন? হ্যাঁ
ভাই দিতেছি আমরা হ্যাঁ দিতেছি, আমরা দিতেছি, আমরা দিতে পারবো, আমরা দিতেছি।
ভাই, এলো সম্ভব? আচ্ছা আচ্ছা, দিতে আছেন অলরেডি।
এটার আপনার মার্কেট প্রাইস কিন্তু আছে 67,790 টাকা।
হ্যাঁ,
আর আপনার ভিডিওর কথা বললেই মাত্র 500 টাকা ডিসকাউন্ট, 39,000 টাকা।
আরে ভাই একটু কমাই দেন ভাই, আর কমান জানা না?
আর দেওয়া যায় না, 39।
আচ্ছা আচ্ছা, 39,000 টাকায়, 39,000 টাকায় এত বড় ফ্রিজ নিতে পারবেন।
ভিডিওর কথা বললে 39। 28 সেফটি ফ্রিজ মাত্র 39,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওরে ওরে ভাই, বিশাল আকারের ফ্রিজ ভাই, এটা আমি নিয়ে যাবো ভাই।
আপনি নিলে দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপরে যে আগে আসবে সেই পাবে।
আর যে আগে আসবো এরাই দিব।
জি
এটা হলো আপনার 555 লিটারের একটা ফ্রিজ।
হ্যাঁ
এটা হলো আপনার 5E5 model.
হ্যাঁ,
এটার আপনার এই যে বাচ্চা কাচ্চাদের ভয় থাকে যে বড় ফ্রিজ নিবেন বাচ্চা কাচ্চারা ভেঙে ফেলে কিনা গ্লাস টাস, তো এটার মধ্যে হলো বিসিএম ডোর, এটার মধ্যে কোনো ভাঙবে না, শুধু স্ক্র্যাচ পেরে যেতে পারে।
জি, হুম হুম, হ্যাঁ,
এটা আপনার মাত্র 150 থেকে 200 টাকা বিল আসবে। এত বড় ফ্রিজে মাত্র 150 থেকে 200 টাকা বিল আসবে। আর পাশাপাশি এটা নন ফ্রস্টের ফ্রিজ, আবার ইনভার্টার, ইনভার্টার।
নন ফ্রস্টেড, আবার ইনভার্টার।
আর নর্মালে পাতিল না, আপনি আরো কিছু ঢুকায় রাখতে পারবেন, কলসিও রাখা যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো কলসি ঢুকাই রাখা যাবে। ওরে ভাই, এত বড় ফ্রিজ,
আর সাইড পকেট দেখেন কয়টা আছে, সাইড পকেট তো না হইলেও আপনার 8টা পকেট আছে সাইড পকেট,
অনেকগুলো অনেকগুলো, একটা পুরো বারান্দা, বারান্দা একবারে বারান্দা।
পুরা সাইড পকেট তো অভাব নাই। এটার মার্কেট প্রাইস আছে হলো ৭১,৪৯০ টাকা, আর আমাদের কাছে মাত্র ৪৯,৯৫০ টাকা। 950 টাকা থেকে বাদ মাত্র ৪৯,৫০০ টাকা রাখা যাবে।
৪৯,৫০০ টাকা রাখবেন। আচ্ছা জি।
এরপর হলো 4C0 model, এটা হলো ইনভার্টার technology.
4C0 model, হ্যাঁ,
এটা কিন্তু একবার ফুল ব্ল্যাক, একবারে ফুল Black colour.
ফুল ব্ল্যাক। হুম
এটা অনেকেই খুঁজেন কালো কালারের ফ্রিজ, কিন্তু এটা পান না।
হুম
তো আমাদের কাছে আছে মাত্র 430 লিটারের একটা ফ্রিজ।
জি।
এটা ডিপটা হলো আপনার যাদের বাসায় ডিপ আছে তারা এটা দেখতে পারেন।
হুম হুম
ডিপটা একটু ছোট, আর নর্মালটা দেখেন, নর্মালটা পর্যাপ্ত বড় আছে। নর্মালের মধ্যে 4টা র্যাক আছে, আর সাইডে তো বারান্দার মতন পকেট থাকবেই।
হুম বারান্দা, একবারে বারান্দা, ফুল বারান্দা, এই যে দেখেন।
আর হলো এটার মধ্যে আপনার বরফের কেস থাকতেছে, উপরে লাইট আছে ডিপে।
হ্যাঁ হুম
বেশিরভাগ ফ্রিজের মধ্যে উপরে ডিপে লাইট থাকে না, তো এগুলোর মধ্যে লাইট থাকতেছে।
হুম জি।
আর এটার মার্কেট প্রাইস আছে হলো ৬২,৯৯০ টাকা, আর আমাদের কাছে মাত্র ৪৪,৫০০ টাকা।
৪৪,৫০০ টাকা, এত কম, অনেক অনেক কম।
জি জি, এটা কিন্তু আবার ইনভার্টার, একবারে ফুল ব্ল্যাক কালার, যে আগে ফোন দিবেন সেই পেয়ে যাবেন।
ইনভার্টার, হ্যাঁ। হুম আচ্ছা।
আর এটা হলো আপনার 3A7 model, এটা হলো 337 লিটার একটা ফ্রিজ, এটা হলো BCM ডোর।
হুম হুম হুম
এটা আপনার ডিপটা যদি আপনাকে দেখাই, ডিপটা কিন্তু পর্যাপ্ত বড় আছে। আর ডিপের মধ্যে অনেকে সাইড পকেট প্রয়োজন হয়, সাইড পকেটও আছে।
জি, অনেক বড়, অনেক বড়। হুম
আর নর্মালটা যদি দেখাই, নর্মালের মধ্যে 3টা র্যাক থাকতেছে, সাইড পকেট থাকতেছে 4টা।
জি। হুম
আর এটার মধ্যে অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু অবশ্যই থাকবে।
প্রতিটা ফ্রিজেই মনে হয় অফিসিয়াল ওয়ারেন্টি আছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হুম জি।
আর এটা হলো আপনার ৪২,৬৯০ টাকা হলো মার্কেট প্রাইস, আমাদের কাছে মাত্র ২৯,৫৫০ টাকা।
২৯,৫৫০ টাকা।
জি, এটার মধ্যে যদি আসেন, যোগাযোগ করে আসার পরে এটার মধ্যে আরও কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, আরও কিছুটা ডিসকাউন্ট দেবেন। জি।
এরপরে হলো এটা 2 and 5 একটা মডেল, এটা হলো 316 লিটারের একটা ফ্রিজ।
হ্যাঁ জি।
এটার মধ্যে 5 স্টার রেটিং আছে।
হুম
আর এটা ডিপটা যদি দেখাই, ডিপটা কিন্তু আপনার পর্যাপ্ত বড় আছে, পর্যাপ্ত বড় আছে।
অনেক বড়, অনেক বড়। হুম
আর এই যে আর্কিটিক কুলিং আছে, এটার মানে হলো আপনার দরজা দিয়ে আর কি ঠান্ডা অনেক সময় ব্যাক করে, ওইটাই বুঝায় এরা।
হুম হুম হুম
আর এটার মধ্যে র্যাক থাকতেছে 2টা, আর সাইড পকেটগুলো কিন্তু হেভি সাইড পকেট, কোনো প্রকার ভাঙ্গার কোনো চিন্তা নাই।
হুম
আর এটার আপনার মার্কেট প্রাইস আছে ৪৩,৪৯০ টাকা, আমাদের কাছে মাত্র ৩১,৫০০ টাকা।
৩১,৫০০ টাকা।
এটা আরেকটা কালার আছে ভাই, এই কালারটা হলো গিয়ে এটাও নিতে পারবেন ৩১,৫০০ টাকা এই পাবেন, same colour.
হুম ৫০০ টাকা, same colour, same fridge.
আর আমাদের সবচেয়ে আকর্ষণ করে ফ্রিজ হলো এটা, মাত্র 40% ডিসকাউন্ট দিতেছি আমরা।
40% ডিসকাউন্ট দেবেন এইটা এত বড় ফ্রিজে?
জি, 40%।
ওরে ভাই,
এটা হলো ওয়ালটনের শোরুম থেকে যা কিছু আছে কেউই পারবে না, এটা কেউ দিতে পারবে না।
কেউ কেউ দিতে পারবে না। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আবার ড্রয়ার সিস্টেম।
ড্রয়ার সিস্টেম। তারপরে এটা কত লিটারের?
এটা মাত্র 358 লিটারের একটা ফ্রিজ।
358 লিটারের ফ্রিজে আপনারা পাচ্ছেন 40% ডিসকাউন্ট ভাই।
নর্মালটা দেখেন, নর্মালটা কিন্তু হেভি বড়।
ওরে ভাই, নর্মাল দেখছেন?
আর এটার আপনার সাইড পকেট থাকতেছে তিনটা। আর এটার ডিপটা যদি দেখাই, এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম ফ্রিজ তো দরকার।
দেখেন ড্রয়ারটা দেখছেন ভাই।
বিশাল
আর এই যে দেখেন র্যাক আছে, র্যাকের মধ্যে ব্যবহার করতে পারবেন ড্রয়ার ফ্রিজ।
র্যাকের মধ্যে ব্যবহার করা যাবে। ড্রয়ার সিস্টেম হলে কিন্তু অনেক ভালো হয়, শান্তি।
আর ড্রয়ারটা দেখলেই তো মনে করেন যে মনে হয় যে এটার মধ্যে একটা গরু আশা করে রাখা যাবে।
জি, একটা গরু রাখা যাবে কাটতে একবারে। হ্যাঁ,
আর এটার মার্কেট প্রাইস হচ্ছে 50,790 টাকা, আমাদের কাছে মাত্র 33,350 টাকা। 350 টাকা বাদ ভিডিওর কথা বললে, এমনিও 40%, এরপর আবার ভিডিওর কথা বললে আরো 350 টাকা বাদ।
ভিডিওর কথা বললে TV, Nurul TV channel দেখে আসছে।
Nurul TV, Nurul TV channel থেকে আমি দেখে আসছি, এটা বললেই আমরা আরো 350 টাকা কমাই দিব, আপনি কিন্তু কমানো হবে না।
হ্যাঁ, 350 টাকা দেখেন, তাহলে তো 40% ডিসকাউন্ট। তারপরে থেকে আরো তাহলে দেখা যায় আরো 2% বাইরে গেছে, তাহলে দেখা যায় 42%-এর কাছাকাছি গেছে।
এটা হলো আপনার 430 লিটারের একটা ফ্রিজ, 4C0 model.
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু একবারে আমরা সবচেয়ে কমে দিয়ে দিব আমাদের দোকানের মধ্যে যেটা আছে, কিন্তু মানে পার্সেন্টেজটা একটু কম।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার টেকনোলজি না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নর্মাল নিচে বারান্দা, একবারে ফুল বারান্দা, এই যে দেখেন।
জি জি, এটা নর্মাল। জি, এটার মধ্যে আপনার 430 লিটার, এই যে এখানে লেখা আছে। আর এটা হলো আপনার 59,990 টাকা, আমাদের কাছে মাত্র 41,500 টাকা পেয়ে যাবে।
41,500 টাকায়। আচ্ছা,
আপনার ভিডিও কথা বললে ছাড় দিব নাকি কিছু?
কিছুটা দেন
আচ্ছা যান, 41 করে দেবো।
41,000 নাকি?
জি, 41,000।
তাহলে অবশ্যই ভিডিওর নাম বলতে হবে ভাই, ভিডিওর নাম বললে কিন্তু আপনি 41,000 টাকায় নিতে পারবেন। আচ্ছা, এটাও তো ইনভার্টার না?
না না না, এটা ইনভার্টার না।
এটা নন ইনভার্টার। আচ্ছা,
আর এটা হলো আপনার 3H6 model, এটা H6।
3, হ্যাঁ
এটা হলো আপনার মাত্র 386 লিটারের একটা ফ্রিজ।
জি,
এটার আপনার ডিপটা দেখেন, ডিপটা কিন্তু পর্যাপ্ত বড় আছে, আর নর্মালও কিন্তু পর্যাপ্ত বড় আছে।
বিশাল বড় ডিম।
দুইটা র্যাক থাকতেছে, আর বারান্দার মতন পকেট তো থাকতেছেই ডিপের নর্মালে দুই সাইডেই।
জি হ্যাঁ,
আর এটা হলো আপনার ইনভার্টার ফ্রিজ, কিন্তু এটা ইনভার্টার ফ্রিজ।
ইনভার্টার ফ্রিজ। জি,
এটা 61,790 টাকা মার্কেট প্রাইস, আমাদের কাছে মাত্র 43,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 43,500 টাকায় এত বড় ফ্রিজ ভাই।
জি জি
আচ্ছা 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 ভাই, এত বড় ডাবল ফ্রিজ ডোর ভাই। এখন আমরা দেখাচ্ছি তাহলে ডাবল ডোরের ফ্রিজ নাকি?
জি, ডাবল ডোর ফ্রিজ পাইতেছেন মাত্র 64,450 টাকা।
কি বলেন ভাই,
ডাবল ডোর ফ্রিজ মাত্র 64,450 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটার লাগে আপনার লিটার হলো কি 563 লিটার, মাত্র 563 লিটার ফ্রিজ।
50। হ্যাঁ, 563 লিটার নাকি?
জি, 563 লিটারের ফ্রিজ মাত্র 64,450 টাকা পেয়ে যাচ্ছেন।
ছোট ভিতরটা একটু দেখাই ভাই।
আচ্ছা, ভিতরটা একটু দেখাই।
এ ভাই, এটা তো ফুল স্মার্ট ভাই, ডিজিটাল ডিসপ্লে,
জি জি, এটা ভিতরে ডিজিটাল ডিসপ্লে, মানুষ ব্যবহার করে বাইরে, আপনি পারবেন ভিতরে।
ভিতরে ডিজিটাল ডিসপ্লে।
ভিতরের মানে মজাটাই আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজাটাই আলাদা। হ্যাঁ,
আর ভিতরের ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু অন্যান্য ফ্রিজের সাথে মিলবে না।
মানে দেখেন একবার স্ট্যান্ডার্ড কোয়ালিটি। হ্যাঁ, নর্মাল সাইজ, এটা হলো নর্মাল এই সাইড।
এটা কিন্তু নর্মাল সাইড, হ্যাঁ এটা নর্মাল সাইড। আর পকেট থাকতেছে কয়টা ভাই? 4টা পকেট থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
আর পকেটগুলো যেই মজবুত, আপনার তো হাতুড়ি দিয়ে বাইরে হলেও ভাঙবো কিনা সন্দেহ।
হ্যাঁ, ভাঙবে না, হাতের দিয়ে এলেও ভাঙবে না। আচ্ছা, এটা হলো ডিপ।
আর এই যে ডিপটা দেখেন, ডিপটা কিন্তু আপনার পর্যাপ্ত বড় আছে।
হুম,
ডিপের ডিজাইনটা অন্যরকম, এই ফ্রিজটার ডিজাইনই অন্যরকম, সম্পূর্ণ অন্যরকম।
সম্পূর্ণ আলাদা আলাদা। পাওয়ার কুলিং কি ভাই?
এটা হলো আলটিমেট ফ্রেশনেস, এটা মানে কোনো প্রকার গন্ধ হবে না, একবারে পুরো খোলামেলা ফ্রিজ।
হুম
কিন্তু অনেকে মনে করবে যে গন্ধ হয়ে যাবে কিনা, কোনো চিন্তা নেই, এটা কোনো প্রকার গন্ধ হবে না, একবারে পুরা সব কিছু ফ্রেশ থাকবে।
হুম, গন্ধ হবে না, না? হুম,
আর সবজির ড্রয়ারগুলো দেখেন, সবজির ড্রয়ারগুলো কিন্তু অস্থির ড্রয়ার।
ওরে ভাই, দেখলে শান্তি ভাই, মনে শান্তি চলে আসে, দেখলে শান্তি চলে আসে না? আচ্ছা, এই এত বড় ফ্রিজ ভাই এত কমে কিভাবে দেন ভাই?
জি জি,
এ সম্ভব কিভাবে ভাই?
আমরা ডিসকাউন্টে পাই, আমরা যতটুকু পারি আমরা কম লাভের মধ্যে মানুষকে সবচেয়ে বেশি সেল করার মানে আমরা চিন্তা করি।
সেল চিন্তা করেন নাকি?
জি জি, এই কারণে আমরা সবচেয়ে কম দামে দিয়ে এগুলোর মধ্যে হালকা দাগ টেপ আছে, এই কারণে এগুলোর মধ্যে আপনার এত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়।
এই জন্যে মানে নতুন ফ্রিজ, এগুলো তো অফিসিয়াল গ্যারান্টি আছে। প্রাইসটা এত এত কমে দেন, এগুলো তো অফিসিয়াল, একবারে নতুন নতুন, একবারে
জি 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 জি, একবারে নতুন, একবারে নতুন ফ্রিজ। শুধু এগুলা আপনার কোনো মানে নামানো ওঠানোর সময় এগুলোর মধ্যে হালকা দাগ ট্যাপ পড়ে গেছে, এই কারণে আমাদের এগুলোর মধ্যে ডিসকাউন্ট।
একবারে কমে দিয়ে দিতে পারতেছেন।
জি জি,
আচ্ছা, এগুলো তো কত বছরের গ্যারান্টি?
এগুলোর মধ্যে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, ওটা আসলে এরপরে বলে দেওয়া হবে।
হুম, আচ্ছা, জি।
এরপরে হলো এটাও কিন্তু 5F3 model, এটা আবার এটা 5F3 GDL GDEL DD।
হুম হুম,
এই যে দেখেন ডিসপ্লে ভাই, এই যে,
ওরে ভাই, এটা আবার বাহিরে ভাই।
হ্যাঁ এটা আবার বাহিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 563 লিটারের ফ্রিজ, এটা ইনভার্টার, এটা ইনভার্টার ফ্রিজ।
ইনভার্টার। হ্যাঁ, হুম,
এটা নর্মাল, এই যে এটা হলো নর্মাল সাইড, এটা হলো ডিপ সাইড, এটা ডিপ সাইড।
এটা ডিপ। হুম,
এটার মধ্যে এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, কোনো চিন্তা নাই, চিন্তা ছাড়া নিয়ে যাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও আছে। মানে হুম, যে কোনো দেশ মানে যে কোনো মানে জেলা থেকে এই এই সার্ভিসটা পাবে।
জি জি, 64 জেলার মধ্যে সার্ভিস হবে বাংলাদেশ।
হুম, সার্ভিস পাইবেন। হুম,
এরপরে হলো আমাদের আজকের এটা হলো, এটার দাম হলো বললাম না তো, এটা হলো 96,990 টাকায়, আমাদের কাছে মাত্র 64,500 টাকা।
এটার দাম কত? 64,500 টাকা। আচ্ছা, জি,
এরপরে এটা হলো আপনার 6A9 model GDSD DD।
হ্যাঁ, জি,
জি, এটার মধ্যে হলো আপনার এখানে ডিসপ্লে থাকবে, আর এটা হলো আপনার এখানে লাইট জ্বলবে, হ্যাঁ এটা আমি সামনেও বলছি যে এটা আপনার ৭৯,৮০০ টাকা, ৭৮,৯০০ টাকা পড়বে।
হুম হুম
আর এটা আমাদের কাছে এই যে দেখেন প্যাকেট মাল আছে, একবারে পুরো ফুল প্যাকেট মাল আছে, একবার ৮০,৫০০ টাকা পড়বে একদম।
ফুল প্যাকেট ৮০,৫০০ টাকা না?
কিন্তু এটার দামটা আমি কমাইতে পারতেছি না, একবার পুরো ইনটেক আছে, আপনার আসলে খালি খুলে দেখাই দিয়ে যে আগে আসবেন সেই পাবেন।
আচ্ছা, আর এটা একটু কমাই দেবেন, যে আগে আসবে সেই কম পাবে। এগুলো মার্কেটের প্রাইস আছে কত?
১,১৪,৯৯০ টাকা,
১,১৪,৯৯০ টাকার ফ্রিজ মাত্র ৮০,৫০০ টাকায়।
৮০,৫০০ টাকা।
ভাই কল্পনা করা যায় না ভাই।
আরো কমও কিন্তু আছে, এই ফ্রিজ কিন্তু আরো কম আছে, ৭৮,৫০০ টাকাও আছে,
হ্যাঁ, ৭৮,৫০০ টাকা পাবে। দেখেন, চিন্তা করেন,
কিন্তু প্যাকেট মাল নিলে আপনার ৮০,৫০০ টাকা পড়বে,
প্যাকেট মাল নিলে ৮০,৫০০ টাকা পড়বে, আর প্যাকেট ছাড়া নিলে
৫০০ টাকা পড়বে আপনার ৭৮,৫০০ টাকা।
৭৮,৫০০ টাকা পড়বে। দেখেন ভাই, এত বড় ফ্রিজ ভাই।
এই যে দেখেন, মানে নর্মাল কিন্তু আপনার পর্যাপ্ত বড় আছে, আর ডিপও পর্যাপ্ত বড় আছে। এটার মধ্যে দেখেন, এটার মধ্যে কিন্তু আবার এখানে র্যাক একটা বেশি, ওই ৫৬৩ লিটারের মধ্যে র্যাক একটা কম আছে কিন্তু, আর এটার মধ্যে কিন্তু র্যাক একটা বেশি।
র্যাকও একটা বেশি আছে। হ্যাঁ, এটার মধ্যে একটা র্যাক বেশি আছে। আচ্ছা আচ্ছা, বিশাল আকারের ফ্রিজ ভাই।
আচ্ছা, আপনার এটা কিন্তু প্যাকেট মাল দেওয়া যাবে, প্যাকেট মাল আমার কাছে পর্যাপ্ত আছে, আপনার যে আগে আসবেন সেই পেয়ে যাবেন।
এই যে দেখেন, পেয়ে পাবেন। তো অবশ্যই দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর দর্শক, আপনাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেল থেকে ১০০ গজ উত্তরে, রাস্তার পশ্চিম পাশে আলিফ এন্টারপ্রাইজ।
হুম হুম হুম
আপনার ঠিকানা তো দেওয়াই থাকবে স্ক্রিনে, 01 আমাদের নাম্বার দেওয়া আছে।
হুম জি,
আর আমরা ৬৪ জেলায় যে কোনো জায়গায় মাল পাঠাবো, শুধু সদরে পাঠাবো, আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কুরিয়ার মাধ্যমে। হ্যাঁ, আচ্ছা, সদরে, শুধু সদরে।
জি, শুধু সদরে পাঠানো হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো অ্যাডভান্স করার পরেই আমরা মাল পাঠিয়ে দিব।
পাঠিয়ে দেবেন,
আপনার আমাদের এখানে খুচরা পাইকারি যে কোনো ধরনের মাল নিতে পারবেন, শুধু যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে হবে। যদি আপনাদের কাছ থেকে নিয়ে যদি তারা জেলা শহরে তারা যদি বিক্রি করতে চায়, তাও তারা পাইকারি প্রাইসে দিয়ে দেবেন, একটা আলাদা একটা প্রাইস থাকবে।
তাদের জন্য আমাদের আলাদা ডিসকাউন্ট থাকবে, যারা বিক্রি করবেন তাদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য কোনো চিন্তা নেই।
জি, চিন্তা নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।